আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জাহিদুল মিস্ত্রি, আপনারা দেখছেন Jahidul auto engineer workshop. আসলে আজ আপনাদেরকে কি দেখাবো, ভিডিওর থাম্বনেইলটি দেখেই বুঝতে পেরেছেন। আসলে আপনাদের দেখাবো এই মোটরটা যে খুলছি, দেখেন মোটর, এটা একটা দেখেন, এই মোটরটা খোলার কারণ উদ্দেশ্য হইলো আমাদের মোটর আইসি ভালো আছে, সবও ভালো আছে, তারপরেও আমাদের এই মোটরটা চলতে চায় না কিংবা লোড নেয় না, স্পিড করে না, কি কারণে চলে না সেটাই দেখানোর চেষ্টা করব। আসলে এটার মূল কারণ হইলো আমাদের যে ম্যাগনেটটি দেখতেছেন, এই ম্যাগনেটটি সমস্যা। আসলে ম্যাগনেটটি কীভাবে সমস্যা এটাই দেখাবো। দেখেন আমাদের এই যে আমার হাতের সামনে দেখেন, এই ম্যাগনেট এই সাইড দিয়ে কিন্তু ক্ষয় হয়ে গেছে। এই দেখেন, এই সাইডগুলা দিয়ে ক্ষয় হয়ে গেছে, আর এই সাইডগুলা দিয়ে আমাদের ভালো আছে। এই সাইডগুলা দিয়ে দেখবেন আমাদের যেমন আমরা ম্যাগনেট কিন্তু শো করে না, কিভাবে শো করে না সেটাই দেখানোর চেষ্টা করব। আপনারা যদি এইভাবে ধরেন তাহলে বুঝতে পারবেন না, কারণ পুরাটাই শো করব। এটা দেখতে হবে আমাদের যে এরকম ডিজিটাল মিটার আছে, সেই মিটার দিয়ে চেক দিবেন আপনারা। এই মিটার দিয়ে দেখেন, আপনাদেরকে দেখাই, একটা একটা করে দেখাই। দেখেন আমাদের মিটারে কিন্তু কত 44 দেখাইতেছে, দেখা যায় না, 44 47 দেখাইতেছে। অথচ এই পাশে আনলে দেখেন কোনো শো করে না, দেখেন কোনো মিটার শো করে না। তার মানে এই যে এই জায়গায় যে ক্ষয় হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এই কারণে কিন্তু আমাদের এইখানের ইগুলা ম্যাগনেটগুলো উঠে পড়ছে। পরেরটা অপর পৃষ্ঠায় দেখাই, এখানে তাও শো করে না। দেখেন এই জায়গায় শো করে না, অথচ সামনের দিকে আগাই দিলে দেখেন আমাদের মিটারটা শো করে, 47% দেখাইতেছে। এই জায়গায় আবার নিয়ে এলাম, দেখেন শো করে না। এই জায়গায় না শো করার কারণেই আমাদের মোটরগুলা স্পিড নেয় না, লোড নেয় না। আসলে আমাদের এই সাইড দিয়ে কিন্তু আমাদের এই যে আইসিগুলা দেখেন, এই যে আইসিটি কিন্তু আমাদের এই সাইড দিয়ে থাকে, যে সঙ্গে লাগাই না, যে সঙ্গে আমরা পিক আপ দিই, পিক আপ দেওয়ার সাথে সাথে কিন্তু এই আইসি আমাদের এই ম্যাগনেটটা হালকা ঘুরাই দিলে ম্যাগনেটটা মোটরটা স্টার্টিং নেয়। এই জায়গায় ম্যাগনেটটা শো করার না কারণে আমাদের আইসিগুলা আমাদের এই জায়গায় লাইন না পাওয়ার কারণে আমাদের মোটরগুলা স্টার্টিং নেয় না কিংবা চলে না, স্পিড হয় না। এখন তাহলে আমরা কি করব? এটা কি পুরা ম্যাগনেটটি বাদ দিয়ে দিব? না, বাদ দিব না। আমরা এটা কি করব, এটা আমরা আগেই খুলে নিয়েছি, যেহেতু আমাদের এই পাশটা যেহেতু পিছন সাইড। আপনারা কি করবেন, এই ম্যাগনেটটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আমি আগেই খুলে রাখছি ভিডিওটা ছোট করার জন্য, যেহেতু এইভাবে আসিল ম্যাগনেটটা আপনারা ঘুরাইয়া এইভাবে ঢুকাই দিবেন।
দেখেন আমাদের কিন্তু ম্যাগনেটটা ঢুকানো শেষ। আমরা কিন্তু পুরাপুরি ঢুকাইছি না, পুরাপুরি আমরা ঢুকাবো মাপ দিয়ে হাইরা। আপনাদেরকে বোঝানোর জন্য আমি এইভাবেই ঢুকাইলাম। যখন আমরা এইভাবে ঢুকাবো, আমাদের কিন্তু পিছন সাইড এই সাইড আইসা বললো। এইভাবে ঢুকাইলে কোনো সমস্যা দেখা দিব না, ঠিক আগের মতন মোটরটা চলবো। দেখেন যখন আমরা আইসিডি আবার মাপ দিব, দেখেন এই পাশ দিয়ে কিন্তু পুরো আমাদের শো করবো 47%, পুরো ম্যাগনেটটাই 47%। তার মানে শো করলেই আমাদের এই আইসির মধ্যে ম্যাগনেটটা লাইন পাবো, পাওয়ার সাথে সাথে পিক আপ দিলে আমাদের মোটরটি স্টার্ট নিব। স্টার্ট নিলে কিন্তু আমাদের মোটরটা আর কোনো সমস্যা দেখা দিব না। এখন কিন্তু আমাদের ম্যাগনেটটি পুরোপুরি লাগানো শেষ, আমরা লাগাই নিয়ে আসলাম ভিডিওটা স্কিপ করে। আসলে এই ম্যাগনেটটা এই সাইডে ক্ষয় যাওয়ার কারণ হইলো, মূল কারণ হইলো আমাদের যে শেপটি আছে মোটরের শেপ, এই শেপের জায়গাটুকু ক্ষয় গেছে গা। ক্ষয় যাওয়ার কারণে আমাদের এখানে ডাল হয়ে গেছে, এই কারণে এই পাশগুলা আমাদের নষ্ট হয়ে গেছে ম্যাগনেটের। আসলে আমি ড্রাইভার ভাইকে বলছিলাম, ড্রাইভার ভাই বলছে এখন ওনার হাতে কোনো টাকা পয়সা নাই, উনি বলছে যে এটাই লাগাই দিন। আসলে এই পরবর্তী কিন্তু আবার এই সাইড নষ্ট হয়ে যাব। কি করার, ড্রাইভার ভাই যেহেতু চাইছে যে এইভাবে লাগাইতে, তার কারণে আমি এইভাবেই লাগাই দিছি। আশা করি বুঝতেই পেরেছেন আমি কিভাবে কাজটা করলাম। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই like, comment, share করে রাখবেন। আর কি ধরনের ভিডিও চান এটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বলে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।